নবনির্মিত দুর্গা মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে উন্মাদনা, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। মাল শহরের সুভাষ মোড়ে নবনির্মিত সুদৃশ্য দুর্গা মন্দিরের উদ্বোধন নিয়ে কাউন্টডাউন শুরু হয়েছে। 1971 সালে শহরের সুভাষ মোড় এলাকায় স্বর্গীয় জয়গোপাল সাহা, নীলমণি ভট্টাচার্য, হরিপদ দাস, ব্রতীন রায়, অজিত পাল প্রমুখ মিলে শুরু করেছিলেন পুজো। পরবর্তীতে 2012 সালে বর্তমান কমিটির সদস্যরা স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা করে কাজ শুরু হয়। দীর্ঘ 12 বছরের পথ অতিক্রম করে স্থায়ী দুর্গা মন্দিরে মায়ের আরাধনার প্রস্তুতি এখন উদ্বোধনের মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে। স্থায়ী দুর্গা মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে এখন সুভাষ মোড় এলাকায় সাজো সাজো রব। পূজা কমিটির কর্মকর্তাদের মধ্যে এখন চূড়ান্ত ব্যস্ততা। কারুকার্যতার মধ্য দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মন্দির। মন্দিরে তৈরি করা হয়েছে 5 ফুট 2 ইঞ্চির পাথরের তৈরি মায়ের মূর্তি। জয়পুরের তিলকরাজ মূর্তিওয়ালা প্রতিমা তৈরি করেছেন। অপরদিকে নদিয়ার তপন আচার্য বিভিন্ন দেবদেবীর কারুকার্যতা সহ সুদৃশ্য মন্দির তৈরি করেছেন বলেই মত উদ্যোক্তাদের। ডুয়ার্সের পর্যটন ক্ষেত্রে চা বলয়কে কেন্দ্র করে থাকা মাল পৌরশহর এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইতিমধ্যেই শহরের শিবহম বালাজি মন্দিরের আকর্ষণ পর্যটকদের মধ্যে দারুণ সাড়া জাগিয়েছে। পাশাপাশি নবনির্মিত দুর্গা মন্দিরে পর্যটক সহ বহু ভক্ত সমাগম বাড়বে বলেও আশা করছেন মন্দির কমিটির সদস্যরা। রবিবার সকালে মহিলারা 108টি কলস মাথায় নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মন্দির উদ্বোধনের প্রারম্ভিক প্রক্রিয়া শুরু হবে। সোমবার নিত্য পুজো, অন্নধিবাস, 81টি কলস নিয়ে স্নান, মঙ্গলবার নিত্য পুজো, বৃহস্পতিবার ভজন কীর্তন, ভান্ডারা অনুষ্ঠিত হবে। রাজস্থানের সুরজগড় থেকে বিখ্যাত ভজন গায়ক রাজেশ শর্মা আসবেন। বুধবার যজ্ঞ সহ বিভিন্ন অনুষ্ঠান হবে। ভজন গায়িকা শ্রাবণী মহানতা দাস অনুষ্ঠান করবেন। বৃহস্পতিবার মহাভিষেক, প্রতিমা স্থাপন সহ বিভিন্ন পুজো সম্পূর্ণ হবে।
मंदिर तो हमारे मन में आया था कि मंदिर का निर्माण करना है। यहाँ पूजा हो रही थी 1971 साल से, तो बैठे बैठे ही मन में आ गया था। तो 2016 में इसका निर्माण कार्य आरंभ किया था हमने भूमि पूजन करने के बाद। उसके बाद माता रानी की कृपा हुई, दुर्गा माता की कृपा हुई, दया हुई, तो आज माता रानी विराजमान होने जा रही है हमारे यहाँ। ये हम पूरे माल बाजार नहीं, पूरे नॉर्थ बंगाल, पूरे वेस्ट बंगाल के नगरवासियों के लिए एक बहुत बड़ी खुशी की बात है। नहीं, ये तो निश्चय ही, इसमें तो कोई संदेह नहीं। ये तो जैसे बालाजी मंदिर पर्यटक केंद्र के लिए आकर्षित करता है, उसी तरह ये भी बराबर के हिसाब से ही आकर्षण करेगा पर्यटन। राजेश अग्रवाल।
পর্যটনকে টানবে এবং পর্যটনের জন্য খুবই আকর্ষণীয় জায়গা হবে দুর্গা মন্দির। আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে।
এখানকার দুর্গাপূজা কমিটি করেছে এবং সকলের সহযোগিতা তো নিশ্চয়ই আছে। আর দেবাশিস ভট্টাচার্য।
এটা আমাদের জন্য একটা খুবই খুশির বিষয়। অনেক প্রচেষ্টা করে, অনেক মেহনত করে আমরা এই মন্দির গড়ে উঠতে পারছি। এখন 25 তারিখে, আগামী 25 তারিখে এই মন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে। আজকের থেকে পূজা শুরু হইল। সব নগরবাসীকে আমরা আমাদের কমিটির থেকে আন্তরিক অভিনন্দন জানাই। সঞ্জয় আগরওয়াল।